হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটির জিমিচু। দেখেন খুবই চমৎকার কিন্তু জিমিচুর ডিজাইনটা। জিমিচুর এই ডিজাইনটা সেম বডি সেম সুতোর এই জিমিচুর ডিজাইনটা আমাদের গতকালকে আসছে, আমরা আজকে ভিডিও করলাম। খুবই চমৎকার কিন্তু জিমিচুর এই কালেকশনটা। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু ফোর পিসের জিমিচু জিমিচু ড্রেস, এগুলো কিন্তু আপনারা কোনো চেঞ্জ করতে পারবেন না। এগুলো এগুলো যে পারচেস করবেন কোনো চেঞ্জের আমাদের অপশন নাই, শুধু রিজেক্ট হলে চেঞ্জ আছে। দেখেন এই জিমিচুর হাতার কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন জিমিচুর হাতার কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা এটা সালোয়ার প্লাস ওড়না দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে একদম কাজ করা সালোয়ার। দেখেন কাজ করা সালোয়ারটা হয়েছে। আর জিমিচুর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন বর্তমান সময়ের সবচেয়ে হিট হচ্ছে জিমিচু। দেখেন খুবই চমৎকার ওড়না, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। আমরা জিমিচুর আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুপার হিট একটা কালার জিমিচু। দেখেন খুবই চমৎকার জিমিচু, ফুল বডি কিন্তু কাজ করা, সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা জিমিচু। দেখেন খুবই চমৎকার জিমিচুর ডিজাইনটা, বর্তমান সময়ের সবচেয়ে হিট এবং ভাইরাল হচ্ছে জিমিচু। দেখেন খুবই চমৎকার হাই কোয়ালিটির জিমিচু ড্রেসগুলো। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে আপনার কাজ করা হবে সালোয়ারটা, সালোয়ারের প্যানেলে কাজ করা হবে। কাজটা একটু দেখাই দাও। এই দেখেন সালোয়ারের প্যানেলে কাজ করা হবে। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর জিমিচু। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসাধারণ। দেখেন খুবই চমৎকার একটা ওড়না জিমিচু, দেখেন অসাধারণ। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই চমৎকার কালার, আঙুল ফুল কালারটা অসম্ভব সুন্দর কিন্তু জিমিচুর ডিজাইনটা। আমরা ব্যাকপাটা দেখবো, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট, দেখেন অসাধারণ কিন্তু ব্যাকপার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এই যে হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হচ্ছে কাজ করা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর জিমিচু। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, মাথা নষ্ট করা জিমিচুর ডিজাইনটা। আমরা আরেকটা কালার দেখবো জিমিচুর, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন বর্তমান সময়ের সবচেয়ে হিট এবং ভাইরাল হচ্ছে জিমিচু। দেখেন এই যে হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা জিমিচু। দেখেন খুবই চমৎকার জিমিচু, হাই কোয়ালিটি ড্রেস, একদম অসাধারণ এবং এ ক্লাস হচ্ছে এই ড্রেসগুলো। আমরা সালোয়ার প্লাস ওড়না দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে প্যানেলে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু জিমিচুর এই ডিজাইনটা। আমরা জিমিচুর আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন জিমিচু। দেখেন এগুলো কিন্তু A category high quality dress Jimmy Choo. দেখেন খুবই চমৎকার অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়না দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা রেখে দেখেন খুবই চমৎকার সালোয়ার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ওড়নাটা জিমিচু, দেখেন অসাধারণ ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, মাথা নষ্ট করা জিমিচু। দেখেন খুবই চমৎকার।
আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্ট অনেক সুন্দর, যার লেন্থ হবে আটচল্লিশ, লেন্থ হবে আটচল্লিশ, সেলোয়ার পাকা আড়াই গজ। দেখেন আমরা এটার সেলোয়ারটা দেখলাম, আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর কাজ করা। দেখেন জিমিচু হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সুপারহিট কালেকশন। আমরা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই চমৎকার এবং কাজ দেখছেন জিমিচুর অসাধারণ, অসাধারণ। এবারে ঈদের সবচেয়ে সেরা কালেকশন হচ্ছে জিমিচু। আমরা ব্যাকপার্ট দেখবো, ব্যাকপার্ট অনেক সুন্দর, লেন্থ হবে আটচল্লিশ আর বডি হচ্ছে আপনার পঞ্চাশ বডি পর্যন্ত হবে। আমরা স্যালোয়ার প্লাস ওড়না দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু কাজ করা জিমিচু, দেখেন খুবই চমৎকার। ওড়নাটা দেখেন অসাধারণ ওড়না, ওড়নাটা একদমই পার্টি ওড়না। দেখেন ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের ঈদের আর অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।